ও গড, এটা তো লিপ বাম। না তুমি নিজে সাজুগুজু করো, না সাজুগুজু করার জিনিস চেনো, ভাল লাগে না।
এই নাও তোমার লিপস্টিক।
ইয়েস, এটাই তো। Thank you, thank you so much.
এবার শান্তি হয়েছে?
হুম, খুব শান্তি হয়েছে। এই যে আমি বললাম তুমি সাজুগুজু করার জিনিস চেনো না, কথাটা আমি উইথড্র করে নিলাম। এবার বলো তো কেমন লাগছে আমাকে? হুম,
খুব সুন্দর লাগছে, একেবারে তোর মার মতো সুন্দর ঝকঝকে।
Thank you. আসছি আমি, হ্যাঁ, টাটা।
তৃষা,
হ্যাঁ,
আজ কিন্তু তাড়াতাড়ি ফিরিস, টিয়াকে ছেলের বাড়ির লোক দেখতে আসছে তো।
কিন্তু মানে আজ কি করে তাড়াতাড়ি ফিরবো? আজ তো তাড়াতাড়ি ফিরতেই পারবো না, আফটার শুট আমার তো একটা পার্টি আছে।
তৃষা, তুমি তো পার্টি অন্যদিনও করতে পারবে। আজ বাড়িতে এত লোকজন আসবে, ওদের সামনে তুমি না থাকলে সবাই কি ভাববে বলো তো?
কিন্তু মানে পার্টিতে থাকাটাও আমার জন্য খুব ইম্পর্টেন্ট।
ঠিক আছে, পার্টিতে যা, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে আস এখান থেকে।
ধ্যাত, এরকম বললে হয় নাকি? পার্টি তো শুরুই হবে কত রাত থেকে, আমি বেরিয়ে আসবোটা কি করে? মানে তুমি সবসময় আমাকে এত জোর করো কেন বলো তো? কেন? আমারও তো কিছু শখ আহ্লাদ আছে বলো, আমারও তো একটা লাইফ আছে।
তুই কিন্তু হুবহু ঝিলি হয়েছিস, একই রকম প্রশ্ন, একই রকম অভিযোগ।
ঝিলির মতন তো হবই, because she is my mother. আচ্ছা মানি, আমাকে একটা কথা বলো তো, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম, আমি যদি আরুষি হতাম, তুমি আমাকে সব সময় এইভাবে আটকাতে পারতে? আমার তো মাঝে মধ্যেই খুব হিংসে হয়। আরুষি সেই কবে আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর তুমি এখনো আমাদের মধ্যে তুমি সব থেকে বেশি ওকেই ভালোবাসো।
না রে মা, আমি তোদের সবাইকেই সমান ভালোবাসি।
তাহলে আর জোর করো না আমাকে, প্লিজ প্লিজ আমাকে যেতে দাও। দেখো, এই প্রথমবার পাপা আমাকে লেট করে বাড়িতে ফেরার পারমিশন দিয়েছে, তুমি আর আটকিও না। আজকের দিনটা একটু এনজয় করতে দাও। আর তাছাড়া বলো, এটাই তো আমার বয়স এনজয় করার, তুমি বুঝবে না। প্লিজ প্লিজ প্লিজ, আমি আসছি, আমার লেট হয়ে যাচ্ছে। টাটা টাটা।
আচ্ছা আচ্ছা, সাবধানে।
আর কত দিভাইকে দেখবে মম? তোমার যে একটা ছেলে আছে সেটা কি মাথায় আছে না ভুলে গেছো?
অভ্র,
দাদা ভাই, আমি কিন্তু আজকে তোর সঙ্গে বেরোবো, তুই আমায় ড্রপ করে দিয়ে তারপরে যাবি।
ও তোকে ড্রপ করে দেবে কেন? বাবার আদুরে মেয়ের বিদেশি গাড়ি কোথায়?
সার্ভিসিং এ গেছে।
এ কি মা, সার্ভিসিং এ কেন তুমি জানো না? ও কালকে গাড়িটা নিয়ে সোজা আমাদের বাড়ির পাঁচিলে ঠুকে দিয়েছে, ব্যাস পাঁচিল ধপাস।
সে কি তৃষা, তুই তো সাংঘাতিক মেয়ে রে।
ও প্লিজ don't over react. শোনো, ও একটু ড্রাইভিং শিখতে গেলে না একটু তো ঠোকাঠুকি হয়েই থাকে।
ওটাকে ঠোকাঠুকি বলে না রে, আর হলে পাঁচিল বলে কিছু থাকতো না।
উফ, তোমরা আবার শুরু করলে। ঠিক আছে ঠিক আছে, আমি চলেই যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি এবার।
এই এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, বেরোবি তো বুঝলাম, তুই কি এই জামাটা পরেই বেরোবি?
এতে প্রবলেম কি আছে? It's my new dress.
না, কোনো প্রবলেম নেই, নতুন ড্রেস, শুধু এটা পরে বাইরের লোকজন দেখলে না আমাদের সবাই ছিছি করবে, পাড়ার লোকেরা কি বলবে বলতো?
Oh please, এই লেকচার শোনার মতন না আমার কাছে তো টাইম নেই, আমি বেরোচ্ছি, বাই বাই।
সাবধানে যাস।
তাড়াতাড়ি ফিরিস, ইয়াকে দেখতে আসবে মনে আছে তো?
এ মা, ঠাম্মির পুজোর ফুলগুলো ফেলে দিলি?
সরি।
স্ট্যাচু।
আজকে আমার ছেলেটা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে পড়েই মায়ের কাছে চলে এসেছে। তার মানে হলো আমার ছেলেটা নিশ্চয়ই মায়ের কাছে কিছু একটা আবদার আছে, তাই না?
আবদার তোমার কাছে বলে তোমাকে শুনবে? তুমি তোমাকে ভালোই বাসো না।
তাই বুঝি?
হ্যাঁ তাই।
আমায় শুধু ড্যাড ভালোবাসে, তাই আমার সমস্ত আবদার আমি ড্যাডের কাছেই করি।
এই কথাটা তুই তোর মাকে বলতে পারলি তো? তোর মা তোকে একটুও ভালোবাসে না? তুই ছাড়া আমার আর কি আছে বলতো?
কেন দি ভাই, যার কথা তুমি সবসময় ভেবে যাচ্ছ।
তোর দি ভাইকে তুই হিংসে করছিস তো? তুই জানিস তোর দি ভাইয়ের জন্যই কিন্তু ভগবান তোকে আমাদের কাছে পাঠিয়েছেন। মেয়েটা সারা দিন রাত প্রার্থনা করত ওর যেন একটা ভাই হয়। ও তো তোর সাথে ওর একটা ছবিও এঁকেছিল। আদো আদো গলায় আমায় বলতো, মা আমাকে একটা ভাই এনে দেবে, আমি ওর সাথে গল্প করব, ওর সাথে খেলবো। কত কিছু করার প্ল্যান করেছিল। ও নাকি তোকে পড়াশোনা করাবে, তোর হোমওয়ার্ক করে দেবে।
উফ
মম,
এত বছরে তুমি এই এক কথা আমাকে হাজার বার বলেছো। অ্যাটলিস্ট সকালবেলা আমাকে আর এই কথাটা বারবার বলো না, আমার ভালো লাগছে না শুনতে। আজকে আমার কলেজের ফার্স্ট ডে, মনে আছে?
হ্যাঁ আমি আমি জানি তো, সেটাই তো।
ভুলে গেছিলে?
মম
আমি তোমার ছেলে, আমি সবসময় তোমার সঙ্গে থাকি, তুমি তোমার আমার কথাই মনে থাকে না। আর যে মরে ভূত হয়ে গেছে তুমি তাকে নিয়ে সবসময় ভাবছো।
অভ্র,
যা বলছি সেটাই সত্যি মম। তুমিও জানো ড্যাডি শুধু আমাকে ভালোবাসে, তুমি আমাকে একটুকু ভালোবাসো না।
অভ্র, বাবার আদরে আদরে ছেলেটা একেবারে জেদি আর অবাধ্য তৈরি হয়েছে। যা মুখে আসছে তাই বলে চলে যাচ্ছে। তবে ওরা সবাই একদিন বুঝবে আমার আরু বেঁচে আছে। হ্যালো।
হ্যালো ইরাবতী ম্যাডাম, আপনার মেয়ে আরুষি, ওর একটা খোঁজ পাওয়া গেছে ম্যাডাম।
শোন শোন, জেম্মা আর আকাশ আঙ্কেলের অ্যানিভার্সারি আসছে, এটা তো তোদের কারুর খেয়াল নেই।
তাই তো,
অভ্র এদিকে আয়, শোন।
আবার কি হলো?
শোন, জেম্মা আর আকাশ আঙ্কেলের অ্যানিভার্সারি আসছে, তাই আমি প্ল্যান করেছি একটা গ্র্যান্ড পার্টি রাখবো।
হ্যাঁ তোরা না, আমি তোদের মাঝখানে নেই, আমাকে ডাকবি না।
অভ্র, অভ্র শুনে যা, জেম্মা আর আকাশ আঙ্কেলের অ্যানিভার্সারি মানে সবাই জেম্মা আর আকাশ আঙ্কেলকে একটা আইডিয়াল কাপল ভাবে। ওদের ভালোবাসা, ওদের আন্ডারস্ট্যান্ডিং, ওদের কোনো তুলনাই হয় না।
একদম ঠিক।
তাই আমি ভেবেছি একটা আইডিয়াল পার্টি রাখবো।
আইডিয়াল পার্টি বাইরের লোকের কাছে আইডিয়াল পার্টি হতে পারে, বাট আমার কাছে নয়। তুই দেখেছিস ওদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কথায় কথায় ঝামেলা। দেখতে আদি ছোটোর থেকে বড় হওয়ার পর ওদের মধ্যে এই জিনিসগুলো দেখে আমি বড় হয়েছি।
আর ড্যাড তো বিজনেসের জন্য বাইরে থাকে,
এখানে আসলেও ক্লায়েন্ট মিটিং নয়তো অফিস।
আর মম সারাদিন আরু আরু আরু।
এই কার সম্পর্কে কি বলছিস তুই জানিস? ওরা তোর বাবা মা।
এখন হয়তো ওদের মধ্যে দূরত্ব আছে, আসলে ওরা এক আত্মা এক প্রাণ, বুঝলি? আর একটা কথা মনে রাখবি, যদি কেউ একজনের গায়ে আঁচড় কাটে অন্যজন ঝাঁপিয়ে পড়বে। এরমই ওদের ভালোবাসা। ইরা, কোথাও বেরোচ্ছ নাকি?
অভিক, আরুর খোঁজ পাওয়া গেছে।
ইরা।
কোথায় আমার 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 আরুষি কোথায়? আরু?
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।